Welcome to Medical Shop. বাংলাদেশে সেরা দামে electric wheelchair এখন আপনার হাতের নাগালে। আপনার বৃদ্ধ বাবা মা, দাদা দাদি চলাফেরাকে আরামদায়ক ও সহজ করতে আমরা নিয়ে এসেছি আধুনিক প্রযুক্তির electric wheelchair, যা পাওয়া যাচ্ছে এখন মেডিকেল শপে একদম ন্যায্য মূল্যে। মেডিকেল শপ পাচ্ছেন বেস্ট কোয়ালিটি ওয়ারেন্টি সহ electric wheelchair. Home delivery এবং সেটআপ একদম ফ্রি। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি। মূল ফিচার সমূহ: কালার লাল, কালো ও নীল, হাতে কন্ট্রোল, ব্যাটারি 24 ভোল্ট, মোটর চালিত, এক চার্জে 20 থেকে 25 কিলোমিটার, লোড ধারণ ক্ষমতা 150 কেজি, চাকা শক্ত মজবুত, মাটির রাস্তায় চলার উপযোগী। অর্ডার করতে বা বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে 01714027926। মেডিকেল শপ আছে আপনার পাশে 24 ঘন্টা 7 দিন।